আসসালামু আলাইকুম। এখন আমরা কপোতাক্ষ নদ এই কবিতাটি Type 7 নিয়ে আলোচনা করব। Type 7-এ আছে অভিন্ন তথ্যভিত্তিক বহু নির্বাচনী প্রশ্ন উত্তর। খুবই কঠিন মনে হয় তোমাদের কাছে এই ধরনের প্রশ্ন উত্তর আসলে, উদ্দীপক থাকে, কবিতার লাইন থাকে, তারপর বুঝে বুঝে উত্তর দেওয়াটা তোমাদের কাছে আসলে কঠিন হয়ে থাকে। বাট আমি এত সুন্দর করে আজকে বুঝিয়ে দেবো যেটা তোমাদের কাছে একেবারে কঠিন মনে হবে না। চলো, এবং এখান থেকে আমাদের কেমন ধরনের প্রশ্ন আসবে সে সম্পর্কে আমরা খুব সুন্দর করে আলোচনা করব। আচ্ছা, আমাদের প্রশ্ন হচ্ছে 40 নাম্বার। 40-এ কি আছে একটু লক্ষ্য করি। 40-এ একটা উদ্দীপক আছে, পড়বো। মনে পড়ে সেই জ্যৈষ্ঠের দুপুরে পাঠশালা পলায়ন। পঙ্গতির সাথে কপোতাক্ষ নদ কবিতার সাদৃশ্য কোথায়, মিল কোথায়? মানে একজন বা কবি সে মনে করছেন আমার মনে পড়ে সেই জ্যৈষ্ঠের দুপুরের কথা, যখন বিদ্যালয় পালিয়ে পালিয়ে বেড়াতাম, অর্থাৎ স্টুডেন্ট তারা, শিক্ষার্থীরা বা তারা বন্ধু বান্ধবরা পালিয়ে যেত, ছোটবেলার কথা। এখানে মিল কোথায়? স্মৃতিকাতরতায়, সুখের অনুভবে, স্নেহের তৃষ্ণায়, কল্পনা প্রবণতায়। মনে করছেন সেই দুপুরের কথা, মনে করছেন জ্যৈষ্ঠের দুপুরের কথা, অর্থাৎ অতীতের কথা। 40-এর সঠিক উত্তর হবে স্মৃতিকাতরতার সঙ্গে কপোতাক্ষ নদের মিল আছে। ওকে, এরপর আমরা যাব 41 নম্বরে। খেয়াল করি 41 এবং 42 নম্বরের আমরা উত্তর দিব উদ্দীপকটা পড়ে। সেই মনে পড়ে জ্যৈষ্ঠের ঝড়ে রাত্রে নাহিক ঘুম, অতি ভোরে উঠি তাড়াতাড়ি ছুটি আম কুড়াবার ধুম। আচ্ছা, একটু আগে আমরা পড়লাম জ্যৈষ্ঠের দুপুরবেলার কথা বলছে, আর এখন জ্যৈষ্ঠের রাতের কথা বলছে, ঝড়ের রাতে। দেখো জ্যৈষ্ঠ বেলায় বৈশাখ জ্যৈষ্ঠ এই দুই মাস কিন্তু ঝড় হয়, আমরা সবাই মোটামুটি জানি। তো এই জ্যৈষ্ঠ মাসে যে ঝড়টা হয়েছে সেই ঝড়ে রাতে কারোর ঘুম নাই, ঠিক ভোরবেলায় তাড়াতাড়ি উঠবে, উঠে ছুটে গেছে আম কুড়াবার জন্য। ঝড় হলে তো আম টাম পড়ে যায়, গাছ ভেঙে যায়, অনেক সময় অনেক ক্ষয়ক্ষতি হয়, বাট ওই সময় একটা আলাদা শান্তি থাকে যে আম পড়ে থাকবে, ঘুম থেকে উঠবো ভোরবেলা, উঠে আম কুড়াতে যাব। এটা হচ্ছে একটা সুখের স্মৃতির কথা মনে করছে। আচ্ছা, এখন দেখি এখান থেকে আমাদের প্রশ্ন কেমন। কবিতা অংশটি তোমার পঠিত কোন কবিতার ভাবকে ধারণ করেছে? অবশ্যই কপোতাক্ষ নদের সেদিন এই মাঠ কবিতার মধ্যে এত সুন্দর করে স্মৃতির কথা মনে পড়ে নাই। আমি কোন আগন্তুক নই কবিতার মধ্যে এই ধরনের কথা বলে নাই। আমি কোন আগন্তুক নই কবিতার মধ্যে সাক্ষীর কথা প্রকাশ করেছেন কবি। তিনি প্রকাশ করেছেন যে তিনি বহু বছর পরে ফিরে আসলো, তার হয়ে প্রকৃতি সাক্ষী দিবেন। তো উদ্দীপকের সঙ্গে আমি কোন আগন্তুক নই কবিতার কোনো মিল আমি পাচ্ছি না। আর দেখো পল্লী জননী, এটা তোমাদের নাই, পল্লী জননী সিলেবাসে নাই, তার মানে এটা আমাদের আসবেই না। তাহলে সঠিক উত্তর কি? কপোতাক্ষ নদ। যেহেতু এখানে সেই মনে পড়ে, আর একটা মাত্রই কবিতা, সেই কবিতার মধ্যে মনে পড়ার কথা বলেছে, সেটা হচ্ছে এই কপোতাক্ষ নদ। আচ্ছা, আমরা 42 নাম্বার দেখবো। 42-এ কি আছে খেয়াল করি। উক্ত ভাব যে চরণে প্রতিফলিত হয়েছে, কোন চরণে? ছেলেরে তাহার ভালো করে দাও কাঁদে জননীর প্রাণ। আচ্ছা, এটা আমাদের পল্লী জননী কবিতার একটা লাইন, যেটা তোমাদের সিলেবাসেই নেই, তার মানে ক নাম্বার অপশন একেবারেই হবে না, কাটা। পৃথিবীর এইসব গল্প বেঁচে রবে চিরকাল, এটা সেই দিন এই মাঠ কবিতার অংশ। তার মানে উপরের প্রশ্নটা যেহেতু সেই দিন এই মাঠ আমরা আনসার করি না, তাহলে অবশ্যই নিচের এই প্রশ্নটাও আসবে না। তো এটা আমাদের কাটা। আমি সাপ্তাহিক নিয়মে এখানেই থাকি, আমি কোন আগন্তুক নই এই কবিতার লাইন। তো আমি কোন আগন্তুক যেহেতু আসবে না, তার মানে এইটা অপশনে নাই। তাহলে আছে কি শুধু 4 নাম্বারটা, কিন্তু এই স্নেহের তৃষ্ণা মিটে কার জলে। হ্যাঁ, অর্থাৎ নিজের দেশ, এই দেশপ্রেমে বা এই দেশের মধ্যে যে ভালোবাসাটা আছে সেটা আর অন্য কোথাও বা কোনো জায়গায় পাওয়া যায় না। সঠিক উত্তর হবে 4, 42-এর 4। আচ্ছা, আমরা চলে যাব হচ্ছে একটু উদ্দীপকে, 43 এবং 44 নাম্বার প্রশ্নের উত্তর দিব। আচ্ছা, উদ্দীপকটা পড়ি। জনপদে কি অধীর কোলাহল মায়াবী এ নদী, এনেছি স্রোতের মতো আমি তার খুঁজিনি কিছুই। কি সুন্দর কথা, তাই না? জনপদে অধীর মানে একটা শহরের মধ্যে আছে কবি, সেই জনপদে অধীর কোলাহল শুনতে পাচ্ছে, মানে শব্দ শুনতে পাচ্ছে, গাড়ির শব্দ, পানির শব্দ, মানুষের শব্দ ইত্যাদি। মায়াবী এই নদী এনেছে স্রোতের মতো, বলছি সেখানে একটা নদী আছে, এই নদী কবিকে এনেছে স্রোতের মতো, মানে সুন্দরভাবে সে অনুভব করছে, আমি তার খুঁজিনি কিছুই, অর্থাৎ নদীর মাঝখানে কবি আর অন্য কোনো কিছুই খোঁজেনি। উদ্দীপকের ভাবের সাথে কপোতাক্ষ নদ কবিতার যে চরণের মিল আছে, আমরা একটু অপশনগুলো দেখি। এই মিনতি গাবে বঙ্গজনের কানে, যদিও এটা আমাদের কপোতাক্ষ নদেরই কবিতারই লাইন, বাট এটা আসবে না। তবে কলকলে জুড়ায় এ কানে আমি ভ্রান্তির ছলনে, দুগ্ধ স্রোতরূপী তুমি জন্মভূমি স্তনে, কিন্তু স্নেহের তৃষ্ণা মিটে কার জলে। দেখি এখান থেকে আমাদের কোনটা আনসার হতে পারে। অবশ্যই তবে কলকলে চূড়ায় এই কারণে ভ্রান্তির ছলনে, এটা আমাদের আসবে না। দুগ্ধ স্রোতরূপী তুমি জন্মভূমি স্তনে, অর্থাৎ নিজের দেশকে সে জন্মভূমির সঙ্গে মিলাচ্ছে, মানে নিজের মাকে সে জন্মভূমির সঙ্গে মিলাচ্ছে। আর উদ্দীপকে আমাদের এই কোলাহলের কথাই বলেছেন, তার মানে 43-এর উত্তর হচ্ছে 3 নাম্বার। এরপর আমরা চলে যাব 44-এ। উদ্দীপকে কপোতাক্ষ নদ কবিতার কোন ভাবটি প্রকাশ পেয়েছে একটু লক্ষ্য করি। কর্মচঞ্চলতা একদমই না, সৌন্দর্য বৃদ্ধি, অর্থাৎ সেই নদীর সৌন্দর্যের কথা বৃদ্ধি পেয়েছে, এটা কারেক্ট। মমত্ববোধ, অর্থাৎ এই রকম ছাড়া, অর্থাৎ নদী ছাড়া সে আর অন্য কোনো কিছু ভাবছে না, তো অবশ্যই এখানে মমত্ববোধ হবে। 44-এর 3 নাম্বারটা কারেক্ট আনসার, 2 ও 3। এবার আমরা 45 নাম্বার দেখবো, একটা উদ্দীপক পড়বো, উদ্দীপকটা পড়ে আমরা এটা আনসার করব। নয়ন সমুক্ষে তুমি নাই, সমুক্ষে মানে হচ্ছে সামনে, আর আমরা নয়ন মানে তো বুঝি চোখ, অর্থাৎ চোখের সামনে তুমি নেই, নয়নের মাঝখানে নিয়েছে যে ঠাঁই, ঠাঁই শব্দের অর্থ হচ্ছে স্থান। লাইনটা কতটা মর্মান্তিক এবং কতটা গভীর চিন্তা করো। তুমি আমার চোখের সামনে নাই, ধরো একটা মানুষকে আমরা দেখি, সে আমার চোখের সামনে নেই, অথচ সে নয়নের মাঝখানে স্থান নিয়ে আছে, তার মানে সে সরাসরি আমার চোখে নাই, বাট সে সারাক্ষণ আমার চোখের মধ্যে ভাবছে, মানে আছে, ফুটে আছে। খুবই গভীর একটা লাইন, তাই না? তো উদ্দীপকের এই ভাবটি ফুটে উঠেছে আমাদের কোন লাইনে দেখবো আমরা মিলাই।
জুড়াই এখানে আমি ভ্রান্তির ছলনে, এটা আসবে না যদি এটা কপোতাক্ষ নদের লাইন। দুগ্ধ স্রোতরূপী তুমি জন্মভূমি এই স্থানে, কিন্তু স্নেহের তৃষ্ণা মিটে কার জলে, শতধী নদ তুমি পর মোর মনে। লাস্ট লাইনটাই হচ্ছে আসল, যে সর্বদা হে নদ আমি তোমার কথা মনে করতে থাকি। তার মানে নয়নের সম্মুখে তুমি নাই, বাট নয়নের মাঝখানে তুমি নিয়েছো ঠাই। কবি ফ্রান্সে বসে কপোতাক্ষ নদকে দেখতে পাচ্ছেন না, বাট সে তার সারাক্ষণ কপোতাক্ষ নদকেই চোখে মুখে ভাসছেন। তো উত্তর হবে আমাদের 4 নাম্বারটা কারেক্ট আনসার। এরপরে আমরা পরবর্তী প্রশ্নে চলে যাব। পরবর্তী প্রশ্নে আমাদের কি আছে একটু ভালো করে খেয়াল করি দেখো। আমাদের 46 এবং 47 নম্বর একটা প্রশ্ন আমরা এখন আনসার করব, যেটা হচ্ছে আমাদের উদ্দীপক আছে। আচ্ছা খেয়াল করব, সবাই মনোযোগ দিব। এখানে কি বলেছে 46 এবং 47, পুরনো সেই দিনের কথা ভুলিবে কিরে হায়, ও সেই চোখের দেখা প্রাণীর কথা সে কি ভোলা যায়। হ্যাঁ, সে স্মৃতির কথা মনে করছে, পুরনো দিনের কথা, পুরাতন বন্ধুর কথা, পুরাতন বাড়ির কথা, পুরাতন খাবার দাবারের কথা বা মায়ের কথা, সেই স্মৃতি সে ভুলতে পারছেন না। উদ্দীপকের ফুটে ওঠা অনুভূতি নিচের কোন কবিতার সাথে সাদৃশ্যপূর্ণ? অবশ্যই কপোতাক্ষ নদ 2। এরপর 47, দেখো 47-এ কি আছে। উল্লেখিত গানের চরণটি কবির ক্ষেত্রে প্রযোজ্য হওয়ার কারণ। উদ্দীপকে যেটা আছে সেটা একটা গান, হ্যাঁ, এই গানের চরণটি কবির ক্ষেত্রে কি হওয়ার কারণ বলে মনে হয় বা কোনটির সঙ্গে মিল আছে? মাতৃভূমির কথা স্মরণ করেছেন, দেশের মানুষের কথা স্মরণ করেছেন, দেশের নদীর কথা স্মরণ করেছেন। ওকে, তো 47 নম্বর প্রশ্নটা তিনোটাই আনসার হবে। তিনি মাতৃভূমির কথা স্মরণ করেছেন, এটা কারেক্ট আনসার। দেশের মানুষের কথা স্মরণ করেছেন, এটাও কারেক্ট আনসার। দেশের নদীর কথা তিনি স্মরণ করেছেন, এটাও কারেক্ট আনসার। তো 47 উত্তর হবে 4। তো এইভাবেই আমরা শেষ করলাম আমাদের অভিন্ন তথ্যভিত্তিক প্রশ্ন। আশা করি সকলে বুঝতে পেরেছো। পরবর্তী কবিতার পরবর্তী পর্ব নিয়ে আমরা খুব দ্রুতই হাজির হব। আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।